Good morning, welcome back to my channel Diya queen. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমিও ভালো আছি, কিন্তু আজকের দিনে দিয়া ভালো নেই। দেখ, দিয়া অসুস্থ, জ্বর এসেছে। দেখো চুপচাপ আছে, মন খারাপ করেই আছে। সকাল 8টা বাজে, বলতেছি ওঠো, ব্রাশ করো, ওষুধ খাওয়া লাগবে, ও উঠতেছেই না। বলতেছে মা উঠবো না আজকে। আর আমাদের এইদিকে দেখো সেই বৃষ্টি পড়তেছে, জানো? এত যে বৃষ্টি পড়তেছে, ঘর থেকে বাইরে হওয়া যাচ্ছে না। এই দেখো বৃষ্টি।
তো গাইস, আমি এখন দাঁত মাজছি। তো আমার আর ফাইনালি দাঁত মাজা কমপ্লিট। এখন আমি হরলিক্স খাবো। তো আমি হরলিক্সটা খেয়ে ওষুধ আনতে যাব। মানে এমন শরীর খারাপ হয়েছে না, ওষুধ না এনে আমি থাকতেই পারছি না। মানে খুবই শরীরটা আজকে খুবই খারাপ, আমি বলে বোঝাতে পারবো না। মানে শরীরটা এত খারাপ না, কিছুই বুঝতে পারছি না যে আমি কী করব। তো গাইস, আমি এখন ওষুধ আনতে যাচ্ছি। তো গাইস, আমার ফাইনালি ওষুধ আনা শেষ। আমি এবার ওষুধটাকে খেয়ে নেব। তো আমার এবার একটা মা আবার একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর মনে হয়। এবার আমরা এই পার্সেলটাকে আনবক্সিং করব। আনবক্সিং করার পর তো দেখবেই কেমন পার্সেলটা। তো পার্সেলটা হয়তো ও ব্লাউজ। তো মা এটা খুলছে। এইবার দেখো, খোলার সাথে সাথেই দেখতে পারবে। দেখো, তার মধ্যে দেখো একটা উপর দিকটা না খুবই সুন্দর দেখতে, আবার পিছন দিকটাও সুন্দর, কিন্তু পিছন দিকটা রেড কালার। তো দেখো মা এবার এটাকে আনবক্সিং করলো। তো এবার দেখো সামন দিকটা, এই দেখো সামন দিকটা কত কিউট, আবার পিছন দিকটাও খুবই সুন্দর। এই দেখো খুবই সুন্দর, আমি ব্লাউজটাকে খুবই পছন্দ করেছি। আর এটা না পরলে না খুবই মজা গাইস, আমি বলে বোঝাতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।